আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের প্রত্যেকটি আওয়াজ থেকে, বাংলাদেশের গ্রামগঞ্জ শহর থেকে আওয়াজ উঠতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে একটি আওয়াজ উঠাতে হবে, আর সেটা হলো যে জঙ্গি সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশে এদের কার্যক্রম কখনো চলতে দেওয়া যাবে না এবং এই ইসকনকে অতি দ্রুত বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ করতে হবে, কারণ এটা হলো একটি জঙ্গি সংগঠন। বাংলাদেশের মুসলমানের সন্তানেরা যখন নাকি সেই হাসিনা পালিয়ে গিয়েছিল, তখন মুসলমানদের সন্তানেরা সেই মন্দির পাহারা দিয়েছে, মুসলমানদের সন্তানেরা তাদেরকে রক্ষা করেছে। আজকে সেই ইসকনের সদস্যরা, সেই জঙ্গি সদস্যরা আজকে মুসলমানদের মসজিদ ভাঙতেছে, আজকে মুসলমানদেরকে আদালত পাড়ায় জবাই করে শহীদ করে দিতেছে সেই ইসকনের সদস্যরা। সেই জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মধ্যে যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না করা হয়, বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানদেরকে আন্দোলন করতে হবে এবং তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। তবে তাদের উপর আক্রমণ করে না। বর্তমানে সে আওয়ামী লীগ তারা চাইতেছে, সে ইসকন তারা চাইতেছে বাংলাদেশের মধ্যে একটি গণ্ডগোল সৃষ্টি হয়ে যাক, একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত হোক বাংলাদেশ, তখন সেই পতিত সরকারের লোকেরা আবারও বাংলাদেশকে দখল করার একটা চেষ্টা করতে পারে। এই জন্য তাদের উপর হাত দেওয়া যাবে না। হাত না দেওয়ার আগে বাংলাদেশের সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, ভাই আমরা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে কখনো কোনো দাঙ্গা হাঙ্গা মুসলমান চায় না, যেটা আজকে ইসকন চাইতেছে। সে ইসকন এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য সর্বরকম চেষ্টা সে করে আসছে এবং তাদের যে নেতা আছে তার নাম হলো চিন্ময় কুমার দাস। সেই চিন্ময় কৃষ্ণ দাসকে যখন গ্রেফতার করা হলো, তখন থেকে সেই ইসকনের সদস্যরা পাগলা কুকুরের মতন হয়ে আছে। আরে ভাই, এটা মুসলমানদের দেশ, আর সেই মুসলমানের দেশের মধ্যে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করেছে আজকে সেই ইসকনের সদস্যরা। কতটা উগ্র হলে পরে এই সমস্ত কর্মকাণ্ড এরা করতে পারে। শুধু এতটুকু নয়, গতকালকে দেখলাম তারা উগ্রতা স্লোগান দিচ্ছে, তরবারি হাতে নিয়ে তারা যুদ্ধ করবে এরকম স্লোগান দিতেছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাতে চাই, আমাদের উদারত আহ্বান এটাই থাকবে, ইসকনকে অতি দ্রুত নিষিদ্ধ করুন, আর না হয় বাংলাদেশের মুসলমানদেরকে আপনি দমিয়ে রাখতে পারবেন না। এদেশের মুসলমানরা এখনো পর্যন্ত সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলছে। আপনারা যদি তাদেরকে ধরতে ব্যর্থ হন, আপনারা যদি উপরে চাপে পড়ে তাদেরকে ধরতে ব্যর্থ হন, তাদেরকে ধরে আবার ছেড়ে দেন, তাহলে এদেশের মুসলমান কিন্তু বসে থাকবে না। এজন্য তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে তাদের বিরুদ্ধে, যারা আজকে এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে। প্রিয় দর্শক, শুধু এতটুকু নয়, সেই চিন্ময় কৃষ্ণ দাসকে, যে কিনা যার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা রয়েছে, যে কিনা বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যার সবচাইতে বড় হাত রয়েছে, সেই চিন্ময় কৃষ্ণ দাস, তাকে যখন নাকি গ্রেফতার করা হয়, তখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পর্যন্ত বিবৃতি দেওয়া হয় তাকে কেন গ্রেফতার করা হলো।
ওরে ভাই, আমার দেশের মধ্যে যে কিনা রাষ্ট্রদ্রোহের মতন কাজ করবে, যে কিনা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, রাষ্ট্রকে আপনার একটি অকার্য রাষ্ট্রে পরিণত করার জন্য কাজ করবে, তাকে যখন নাকি বাংলাদেশ সরকার গ্রেফতার করবে, তাহলে ভারত এসে বলার কে যে সে চিন্ময় কৃষ্ণ দাসকে কেন গ্রেফতার করলো? প্রিয় দর্শক, এই ইস্কন হলো বাংলাদেশের মধ্যে বর্তমানে একটি জঙ্গি সংগঠন। আপনারা যদি সেই জঙ্গি সংগঠনকে এখন নিষিদ্ধ করতে না পারেন, যদি না পারেন, বিশ্বাস করুন আর নাই করুন, এটাই ঘটবে ভবিষ্যতে হয়তোবা, যে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক যে সম্প্রীতির একটা দেশ বাংলাদেশ, সেটা কখনো বহাল থাকবে না। কারণ সে ইস্কনের সদস্যরা তারা উগ্রতা ছড়াচ্ছে দিন দিন, মুসলমানদের বিরুদ্ধে ওরা অস্ত্র হাতে তুলে নেওয়ার জন্য প্রতিনিয়ত হুমকি দিয়েই যাচ্ছে মুসলমানদেরকে। সুতরাং আপনারা ওদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আজকে সেই ভারতের কাছে সেই চিন্ময় কৃষ্ণ দাস সে সবসময় যাইতো, সেখানে গিয়ে সে বোঝা মানে পরামর্শ করে আসতো যে বাংলাদেশের মধ্যে কিভাবে দাঙ্গা হাঙ্গা লাগানো যায়, এই সমস্ত পরামর্শ করে সে আসছে। এখন তারা যে একজন মুসলমানদেরকে হত্যা করলো, শহীদ করে দিল, এর পিছনে অনেক বড় কাহিনী আছে। তারা জানে যে মুসলমানদেরকে যদি এরকমভাবে হত্যা করা হয় তাহলে মুসলমানরা জেগে উঠবে, একটা দাঙ্গা হাঙ্গা হয়তো বা লেগে যেতে পারে। এই জন্য বাংলাদেশের মুসলমান ভাইয়েরা, আপনারা একটু ধৈর্য ধরুন এবং শান্ত হন এবং আপনার প্রতিবাদ অবশ্যই করবেন। তবে ইসকনের সদস্যদের উপর বা হিন্দুদের উপর আক্রমণ করে নয়, তাদেরকে কখনো আক্রমণ করা যাবে না। তবে হ্যাঁ, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, যদি সরকার ব্যর্থ হয়, অবশ্যই আমাদেরকে আন্দোলন আরও তীব্র আকারে গড়ে তুলতে হবে। এবং আমরা সর্বশেষ এটাই বলবো যে ইস্কনকে নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। এই ইস্কনকে বাংলাদেশের মধ্যে চলতে দেওয়া যাবে না। এই ইস্কন যদি বাংলাদেশের মধ্যে মাথা উঁচু করে দাঁড়ায়, তাহলে আজকে মুসলমানরা যেভাবে নির্যাতিত হচ্ছে বাংলাদেশের মধ্যে, ভবিষ্যতে আরও বেশি এবং দীর্ঘ আকারে নির্যাতিত হবে বাংলাদেশের মুসলমানেরা সেই ইসকনদের হাতে। এবং আজকে যেভাবে তারা মুসলমানদেরকে হত্যা করতেছে, কিছুদিন পর আরও উগ্রভাবে তারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে, মুসলমানদেরকে হত্যা করার জন্য এরা উঠে পড়ে লেগে যাবে। এই জন্য সময় থাকতে সে ইস্কনকে নিষিদ্ধ করুন, আর না হয় বাংলাদেশের মুসলমান যদি খেপে যায় তাহলে ওদেরকে দমিয়ে রাখতে পারবেন না। এবং আমরা দেখতেছি সেই ইসকনের পক্ষে, সেই ইসকনের নেতার পক্ষে আপনার সবসময় একবারে সর্বদা আপনার অ্যাক্টিভ রয়েছে আওয়ামী লীগ। সে ইসকনের কোনো কিছু হলে সেই মানে উল্টাপাল্টা ভিডিও শেয়ার করে যে ইসকনের সদস্যদেরকে মারা হচ্ছে, এই করছে, সেই করছে। সে আওয়ামী লীগ, আল্লাহ কীভাবে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে! আহ, এরা নাকি দেশপ্রেম, আবার এই ধরনের লোকেরা নাকি এদেশকে স্বাধীন করতে একটা ভূমিকা রেখেছিল। আমার বিশ্বাস হয় না তাদের এই বর্তমানের এই ষড়যন্ত্র দেখে আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয়। সে ইসকনের পক্ষে তাদের জোরালো দাবি, সেই ইসকনের পক্ষে তাদের মানে স্পষ্ট একটি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আপনারা বুঝতে পারছেন সেই ইসকন কাদের দ্বারা পরিচালিত হচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা পর্যন্তই। আমাদের সর্বশেষ দাবি থাকবে ইসকনকে অতি দ্রুত এই বাংলাদেশের মধ্যে নিষিদ্ধ করো, করতে হবে, করতে হবে। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।